শুনছো টিনা, শুনেছো? দেখো কি সুন্দর কোকিলের কণ্ঠ, তুমি শুনতে পেলে টিনা? আমার কিন্তু বেশ ভালো লাগছে। হ্যাঁ বৌদি ভাই শুনেছি, আমার কিন্তু অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা, জানো তো, পাহাড়ি রাস্তা হলেও বেশ ভালো লাগছে। হ্যাঁ রে টিনা, তুই সাবধানে, সুইটি ওকে দেখে রেখো, ওর কিন্তু শরীরটা ভালো নেই। ঠিকই বলেছেন দিদি, বৌমাকে নিয়েই বেশ চিন্তা, তবে যাই বলুন আসার পরে কিন্তু বেশ আনন্দেই আছে। বৌদি ভাই, ও বৌদি ভাই, দাদা ভাই আর ও কোথায় গেল বলো তো? ও মানেটা কে? হ্যাঁ টিনা? আরে আছে আছে, তোমার কোনো চিন্তা নেই, তুমি সাবধানে পা ফেলো, একে তো পাহাড়ি রাস্তা, তার মধ্যে প্রচুর গাড়ি চলছে। চলো চলো টিনা, ওদিকটা এগিয়ে যাই, মারা সবাই ওদিকটাই গেছে, চলো। হ্যাঁ বৌদি ভাই চলো ওদিকটাই এগিয়ে যাই। ও মা তুমি সাবধানে হেঁটো। হ্যাঁ রে মা, আমি সাবধানেই হাঁটছি আর তোর শাশুড়ি মাকেও দেখছি। যাই বলেন দিদি, বৌমা আমার এখানে এসে বেশ হাসি খুশি আছে, আর সব কিছু সম্ভব হয়েছে মালার জন্য। আর এদিকে যখন ওরা এইভাবে ঘুরছিল, ওইদিকে তো বড় বউ, ওহ এই মালাদিটা যে কখন বাড়ি গেছে, কখন যে আসবে। হ্যাঁ গো, তোমার কি হলো? ওদিকে রিনাদি যে একা আছে, আমাকে আবার যেতে হবে তো, এখনও তো মাসিমারা ফেরেননি পাহাড় থেকে। সে কি কথা মালা, তুমি আবার যাবে? এই তো এলে একটু আগে। হ্যাঁ, সেই কবে থেকে তুমি বাড়ি নেই বলো তো, সেই মাসিমাদের বাড়িতেই পড়ে আছো, আমার কিন্তু আর ভালো লাগছে না।
ও মা,
ও কথা বললে হয় বুঝি? আমার উপরে একটা দায়িত্ব দিয়ে গেছে, আর তোমাকেও তো বলেছিল, তুমি তো দিব্যি বলেছিলে ঠিক আছে মালা গিয়ে থাকবে, তাই তো আমি গিয়ে আছি। আর আমারও কি ভালো লাগছে, তুমি বাড়িতে একা একা কি করছো কি খাচ্ছ, তাই তো আমি ছুটে এলাম। তোমাকে আজকে একটু নিজে হাতে রান্না করে দিয়ে যাব, রান্না হয়ে গেছে।
ও বাবা, বাবা তুমিও চলো না আমাদের সঙ্গে, তোমাকে ছাড়া একদম ভালো লাগে না।
ওরে মা, সে কথা বললে কি করে হয়? হ্যাঁ এই তো তোরা কাল পরশু একেবারে চলে আসবি মা, চিন্তা করিস না। হ্যাঁ গো সত্যিই তাই, মাসিমারা পাহাড় থেকে ফিরে এলে আমিও বেশ খুশি হই। শুনেছি আজ নাকি ওরা পাহাড়ে সেই চা পাতা বাগানে গেছে ঘুরতে, বুঝেছো? যাকগে, ভালোই ভালো মাসিমারা ফিরে এলে আমিও বাড়িতে আসতে পারি। শোনো, আমি আর দেরি করব না, ওদিকে যে রিনা দি একা একা আছেন, পরে আবার চিন্তা করবে আর আমি গেলে আমাকে বকবে, তুমি বরঞ্চ খেয়ে নিও। হ্যাঁ মালা, হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে নেবো, সব তোমাকে চিন্তা করতে হবে না।
আর এদিকে
এদিকে যখন মালার বাড়ি থেকে দরজা টরজা আটকে রান্না করে দিয়ে মালা যাচ্ছিল রিনাদিকে পাহারা দিতে, আর ওইদিকে তো পাহাড়ে সবাই মিলে।
দেখো টিনা, দেখো কি সুন্দর করে ওরা চা পাতা তুলছে। চলো চলো সামনে গিয়ে ওদের সঙ্গে কথা বলি। তোমরা কি করছো গো এখানে? আমরা চা পাতা তুলছি, এটাই তো আমাদের কাজ, আমরা প্রতিদিনই এই কাজ করি। তাই বুঝি তোমরা প্রতিদিন এই কাজ করো? কি সুন্দর লাগছে গো তোমাদেরকে দেখতে। তাই বুঝি আপনাদেরও বেশ ভালো লাগছে। তা কোথা থেকে এসেছেন আপনারা? এখানে নানান ধরনের পর্যটক আসে, আমরা তাই দেখি আর চা পাতা তুলি, বেশ ভালো লাগে আমাদের। তা আপনারা কোথা থেকে এসেছেন? আমরা বেশি দূর থেকে আসিনি মেয়ে। তা তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আমাদের বাড়ি এই আশেপাশেই মাসিমা, আপনারা আনন্দ করুন। তা ভালো লাগছে তো আমাদের এই পাহাড়ি এলাকা? তার বলতে মেয়ে, এখানে তো ঘর বানিয়ে থেকে যেতে ইচ্ছে করছে। তা এখানে বাঁশি বাজায় কে? হ্যাঁ, ওই যে রামু কাকা এখানে ডেলি বাঁশি বাজায়। তাই বুঝি। তারপরে এভাবেই গল্প করতে করতে টিনারা সবাই মিলে চা পাতা বাগানের ভেতরে ঢুকে পড়ে, নানান রকমভাবে গল্প শুরু করে। আর এদিকে আরে রাহুল কই গেলে? কোথায় রাহুল? এদিকে এসো, ওখানে কি করছো? এই যে দাদাভাই আমি আসছি, দাদাভাই আসছি। হ্যাঁ দাদাভাই এসে গেছি। তা কেমন লাগছে রাহুল আমাদের এখানে? হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু বেশ একটা দূরে নয়, আমরা এখানে মাঝে মাঝেই আসি সুইটিকে নিয়ে, বুঝেছো তো? কেমন লাগছে? বেশ ভালোই লাগছে দাদাভাই। আর ওইদিকে সুইটি তখনই বলে, ইস লোকটা যে কোথায় থাকে না, একটু এখানে এসে কি করে ছবি টবি তুলবে তা নয়। হ্যাঁ গো কই গেলে? হ্যাঁ এদিকটা একটু এসো তো, ছবি টবি তুলবে না। একে তো দেখছি হাজার ডেকেও সামনে পাওয়া যায় না। যাই আমি বরঞ্চ ওনাকে ডেকে আনি, যত সব। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম যান ডেকে নিয়ে আসুন। বৌমা বৌমা টিনাকে দেখে রেখো, এদিক ওদিক হাঁটতে গিয়ে আবার পড়ে না যায়, সাবধানে যেও কিন্তু। কি গো শুনছো? তোমায় তো ডাকছি নাকি, একটু শুনবে? কি হলো, কি হলো সুইটি, আবার এত ডাকাডাকি কিসের? হ্যাঁ দেখছি বাড়ির মতো ঘুরতে এসেও করছো। তা বলছি একটু ছবি তুললেও তো পারো নাকি? লোকটা দেখছি একটা কথাও শুনছে না। বৌমা তুমি এদিকে এসো, ওদেরকে ছেড়ে দাও, আবার রেগে যাবে। এদিকে এসো বৌমা, এদিকে এসো। আর টিনা তুই সাবধানে পা ফেলিস মা, আমার কিন্তু বেশ ভয় করছে তোকে নিয়ে। আমারও তো ওই একই চিন্তা দিদি, বৌমা আবার পা পিছলে পড়ে টরে না যায়, আমার হয়েছে যত জ্বালা। যাকগে বেশ ভালো লাগছে।
দেখ দেখ, এমন পর্যটক এলে কিন্তু আমাদেরও বেশ কাজ করতে ভালোই লাগে। মনে হয় আমাদের আশেপাশে কত লোকজন আছে, আমরা একা একা কাজ করছি না, তাই না বল? আর ওইদিকে টিনা, এদিকে এসো, দেখো কত সুন্দর ফুল ফুটেছে এই গাছগুলোতে। কোথায় বৌদি ভাই দেখি? আরে বেশ সুন্দর সুন্দর ফুল তো। দাঁড়াও বৌদি ভাই, আমি একটা চুলে লাগিয়ে নিই, কত সুন্দর বেগুনি রঙের ফুলগুলো। তারপর টিনা একটা ফুল ছিঁড়ে তার মাথায় লাগিয়ে তার বৌদিকে বলে, দেখো তো বৌদি ভাই। আরে বেশ সুন্দর লাগছে তো।
দাঁড়াও টিনা, আমিও একটা ফুল ছিঁড়ে আমার চুলে লাগিয়ে নিই, বেশ ভালো লাগছে তো তোমায় দেখতে। দেখো তো টিনা, আমায় কেমন লাগছে? হ্যাঁ নিশ্চয়ই ভালো লাগছে। তারপর টিনা আর তার বৌদিভাই পাশাপাশি দাঁড়িয়ে অনেকগুলো সেলফি তুলতে থাকে। আর তখনই টিনার দাদাভাই এসে বলে, সুইটি এদিকে শোনো। এখন আবার ডাকছে। তখন আমি কত ডেকেছি জানো টিনা, একদমই শোনেনি, এখন আবার আমায় ডাকাডাকি করছে। যাও বৌদি ভাই যাও, ফুল লাগিয়েছো চুলে, দেখবে ছবি তুলতে বলবে, যাও যাও তাড়াতাড়ি যাও। বললেই হলো, আমি আর তুলছি না, আসছি দাঁড়াও। এখন যত সব ডাকাডাকি, কি হলো বলে ফেলো, আমার আর যেতে ইচ্ছে করছে না, আমি আর টিনা ছবি তুলছি, বলে ফেলো দেখি। তা কি বলবো? হ্যাঁ বলছি ছবি টবি তুলবে না নাকি? যাও যাও মোবাইলটা নিয়ে এসো টিনার থেকে, আমরা বরঞ্চ নানান রকমের সেলফি তুলি, আর তুলে কাজ নেই, অনেক ডেকেছি তুমি একদমই শোনোনি, যাও তো। আর তখনই রাহুল এসে বলে, আরে বৌদি ভাই সরো সরো সরো, রাহুল এসে গেছে, সরো দেখি। হ্যাঁ ভাই বলো বলো। বলছি পাশাপাশি দাঁড়িয়ে থাকো, আমি ছবি তুলবো তো নাকি? দাঁড়াও দাঁড়াও, বেশ ভালো লাগছে, এভাবেই দাঁড়িয়ে থেকো। সরো দেখি। রাহুল বললো আর ছবি তুলতে দাঁড়িয়ে পড়লে, তুমিও বলি আরি লজ্জা টজ্জা গেছে নাকি? হ্যাঁ তো এতে লজ্জার কি আছে সুইটি? হ্যাঁ লজ্জার কি আছে? আরে বৌদি ভাই লজ্জা টজ্জার কি আছে বলো তো? দাঁড়াও দাদা ভাই আর তুমি পাশাপাশি দেখো আমি কত সুন্দর সুন্দর সেলফি টেলফি সব তুলছি, দাঁড়িয়ে থাকো। আর টিনা কোথায় গেল? ওহ টিনাকে নিয়ে আর পারা যায় না। কিরে টিনা কই গেলি মা? আশেপাশেই থাকিস বাবা, তোকে নিয়ে যত চিন্তা। এখানেই আছি মা, তুমি বড্ড চিন্তা করছো, ওখানেই তো আছি। ও মা বলছি আমার শাশুড়ি মা কোথায় গেল বলো তো? ওহ আমার শাশুড়ি মা যে কই গেল না, এদিক ওদিক হাঁটতেই থাকে সবসময়, শুধু আর ভালো লাগে না। বলছি টিনা তুমি এখানে দাঁড়িয়ে আছো, এদিকে এসো। দেখ দেখ সবাই মিলে ছবি তোলা নিয়ে কি হুড়োহুড়ি করছে, বেশ কিন্তু ভালো লাগছে বল। কি মিশুকে আমাদের সঙ্গে এসে কত রকমের গল্প করলো, বেশ ভালোই লাগলো তাই না রে ঝিমলি বল? কিরে ঝিমলি তুই তো কোনো কথা বলছিস না, এদিকে দেখ। দেখো দেখো আমাদের ছবি তোলার পাগলামিগুলো কিন্তু ওই মেয়েগুলো দেখছে। চলো চলো ওদিকটা চলো, অনেক হয়েছে, এবার আমরা বাড়ি ফিরি নাকি? দেখ দেখ ওদিকটায় যাচ্ছে, চল চল, সন্ধেও তো হয়ে যাচ্ছে বল, আমাদের আর বেশিক্ষণ থাকা এখানে ঠিক হবে না, আবার তো চিতাবাঘও বেরোয় নাকি? ওমা শুনেছেন এখানে নাকি চিতাবাঘ বেরোয়? ভয় নেই আপনাদের, এখন বেরোবে না, রাতের মাঝামাঝি আর কি বেরোতেও পারে। চলুন চলুন বাড়ি ফেরা যাক। কিরে তোরা বাড়ি ফিরছিস? দাঁড়া আয় আয়, এখানে দাঁড়িয়েই আছি, চল দেখি চল, সন্ধে হয়ে এসছে, এবার বাড়ি ফিরি। তারপরে
কথা বলতে বলতে চা পাতা বাগানের মেয়েগুলো কাজ করতে করতে বাড়ি ফেরে। আর এদিকে বাড়ি ফিরতে ফিরতে ঝিমলি বলে, কিরে দাঁড়া, ও ঝিমলি তুই পেছন পেছন আয় তো, আমরাও যাই। তারপরে ঝিমলিরা সবাই চা পাতা তুলতে তুলতে বাড়ি ফিরে যায়। আর এদিকে যে পর্যটকরা এসেছিলো তারাও বাড়ি ফিরে যায়। তো তোমাদের কেমন লাগলো এই গল্প? যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না, জানাতে পারো কী ধরনের গল্প তোমরা দেখতে চাও। তাহলে টাটা, সবাই ভালো থেকো।